রোববার বিকেল সাড়ে চারটা গাজীপুরে প্যানারোমা অ্যাপারেলস কারখানার ছাদ থেকে লাফিয়ে পড়েন এক নারী শ্রমিক। তাৎক্ষণিক সেই শ্রমিককে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি। এ ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকেই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা। এক পর্যায়ে কারখানায়ও ভাঙচুর চালায় বিক্ষুব্ধ শ্রমিকরা। আগুন ধরিয়ে দেওয়া হয় বেশ কয়েকটি যানবাহনেও। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ। প্রায় দুই ঘণ্টা পর যৌথ বাহিনীর চেষ্টায় শুরু হয় যান চলাচল। পুলিশ জানায়, আত্মহত্যার ঘটনায় এরই মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গার্মেন্টসে হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেয়ার কথাও জানায় পুলিশ।
নারী পোশাক শ্রমিক ছিলেন, তিনি পারিবারিক চাপে পড়ে এই গার্মেন্টসে কাজ নিয়েছেন। এটা নিয়ে তাদের পারিবারিক একটা দ্বন্দ্ব ছিল এবং এই পারিবারিক দ্বন্দ্বের জের ধরেই উনি এই আত্মহত্যার পথটা বেছে নেন এখান থেকে লাফ দিয়ে। কিন্তু শ্রমিকরা সকালে এসে এই প্যানোরামাতে এই বিষয়টাকে একটা গুজব সৃষ্টি করে এই প্যানোরামা গার্মেন্টসটিকে প্রথমে ভাঙচুর করে।
Garments কর্তৃপক্ষের দাবি, পারিবারিক কলহের জেরে ওই নারী আত্মহত্যা করলেও গুজব ছড়িয়ে গার্মেন্টসে ভাঙচুর চালায় বহিরাগতরা।
একটা ফ্যাক্টরি গড়ে তুলতে কত কস্টিং, কত খরচ, কতভাবে গড়ে তোলা।
আমাদের ফ্যাক্টরি অনেক নাম দাম আছে, ফ্যাক্টরি ভালো, এটার নামটা যাতে খারাপ করতে পারে এই জন্য বাইরের কিছু ফ্যাক্টরির দুর্বৃত্তরা এই কাজটা করছে।
এগুলা কোনো মানুষ করতে পারে? এটা এইটাই এই সভ্য দেশে আমাদের এইগুলি আমার দেখার উচিত। এই এটা কি আমরা দেখতে চাই? এটা আমাদের কিভাবে চলে সামনে রমজান।
শ্রমিক অসন্তোষের জেরে গাজীপুরে চোদ্দটি পোশাক কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। somoy সংবাদ, gazipur.